আ এই আইরে তো বিরাট শক্তি।
আয়ের মাছের ব্রুড ধরো ধরো, এই দেখেন আয়ের মাছ। সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ট্যাঙ্কি থেকে আয়ের মাছ ধরতেছি। আয়ের মাছের ব্রুডগুলো কত বড় সাইজ, এই দেখেন তিন পিস ওঠানো হয়েছে। এই দেখেন আয়ের মাছ,
আজকে দেখুন
এই দেখেন আয়ের মাছ ধরা পড়ে গেছে। এই এই যে আয়ের, হ্যাঁ এবার ধরো, এবার ধরো, ও হুম খাও। এই দেখেন আয়ের মাছ। যারা আয়ের মাছের পোনা চাষ করতে চান বা আয়ের মাছের পোনা নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন আমাদের কাছ থেকে।
সাদা মাছ
এই দেখেন আয়ের মাছ, প্রায় একটা মাছ এক কেজি আটশো গ্রাম সাতশো গ্রাম ওজন প্রতিটি মাছ।
খারাপ যাবে না, দরকার পড়ে নিতে
যারা আয়ের মাছের পোনা চাষ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আয়ের মাছের পোনা আমরা আগামীতে দিতে পারবো আপনাদেরকে।
কেস লাত মারে।
দেখা যাইব, দেখা যাইব সবাই ভাই ধরতালে একটা রাষ্ট্রীয় পুরস্কার। এই ধরে কি ধরছ?
কাটবো
এই যে
করে দিচ্ছে বালতি
কাটবো তো
এই দেখো গরম ভাত সত্যি মাই দিচ্ছে।
গরম কথা মুক্তি মেরে খেতে।
আয়ের মাছ, যারা আয়ের মাছ চাষ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন।
হ্যাঁ, আর অন্য কষ্ট করে
আহ
মাছ
মাছ বালতি,
বালতি বালতি দিতে আমি ফুটকি মারে মাছ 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 সহ্য লেগেছে গা।
আমার বালতি করে।